নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল আবেদনকারীদের জন্য দারুণ খুশির খবর। মার্চ মাসের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় রয়েছে প্রকল্পের মহিলারা। আগে বন্ধুরা, প্রতি মাসের প্রথম দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হলেও বর্তমানে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দিতে দেরি করছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। মার্চ মাসে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার ঘোষণা করলো আজ। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে মার্চ মাসে আবার টাকা দিল নবান্ন, অনেকে পেল বাড়তি টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কাদের কাদের অ্যাকাউন্টে আজ টাকা দিল রাজ্য সরকার, কারা কারা বাড়তি টাকা পেলেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা এখনও অ্যাকাউন্টে আসছে না, আর তাই নিয়ে খুব চিন্তায় রয়েছেন বাংলার মহিলারা। বর্তমানে টাকা ছাড়া শুরু হলেও এখনও ব্যাংকে টাকা ঢোকেনি। এই জন্য মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সমস্ত আবেদনকারীদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কারণ বিগত ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বর্তমানে বন্ধুরা, বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। কিন্তু মাসের যে সময়ের মধ্যে টাকা আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও টাকা আসেনি। তবে চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, মার্চ মাসের টাকা দেওয়া শুরু হয়েছে। কারা কবে টাকা পাবে, কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দিয়েছে রাজ্য সরকার, সঙ্গে দেওয়া হচ্ছে বাড়তি টাকা। তবে কিছু মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। বন্ধুরা, আজ রাজ্য সরকারের তরফে প্রায় পনেরো লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তাই কিছু মহিলা ব্যাংক অ্যাকাউন্টে আজ টাকা পেয়ে গেছেন। নবান্নের সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, মার্চ মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে। তাই সবার অ্যাকাউন্টে একটু দেরি করে টাকা আসছে। তবে বন্ধুরা, মার্চ মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে আগামী তিন দিনের মধ্যে সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আজ রাজ্য সরকার পনেরো লক্ষের বেশি মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে। এছাড়া বন্ধুরা, যারা বাকি থাকবেন আগামী তিন দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন।
বন্ধুরা, এই মার্চ মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হচ্ছে। তাই বন্ধুরা, নতুন পুরাতন সবাইকে একসাথে টাকা দেওয়ার জন্য মার্চ মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। দেখুন বন্ধুরা, নবান্ন সূত্রে জানা গিয়েছে যে বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে না, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে দারুণ সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার চেষ্টা করছে সরকারি আধিকারিকরা। আর মার্চ মাসে বকেয়া টাকাগুলি দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা মার্চ মাসে একসাথে পাবে এক হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে পাঁচশো টাকা, এক হাজার টাকা ও দেড় হাজার টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে বন্ধুরা দারুণ সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই মার্চ মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।